যে যত টাকা ভাড়া মারবে প্রতি একশো টাকায় এক হাজার টাকা পাবে। কত টাকা ভাড়া মারছেন?
তিনশো টাকা,
তিনশো টাকা। তিনশো টাকা থেকে কত টাকা জমা? একশো টাকা জমা, দুশো টাকা থাকবে।
একশো টাকা, দুইশো টাকা থাকবো।
আজকে বাসা দুশো টাকা নিয়ে গেলে ফ্যামিলি আজকে ঘরে জায়গা দিব।
আমাকে পায়ে রিক্সা করে বাসায় গেল আমরা কথা শুনতে হয়, আর রাস্তায় এলো আমরা খেপ পাই না।
আজকে এমন একজন পায়ে রিক্সা চালায় এমন একজন ব্যক্তির লোক কথা বলবো, তার যত টাকা ইনকাম প্রতি একশো টাকায় এক হাজার টাকা পাবে। উনি কত টাকা ইনকাম করছে?
তিনশো
হ্যাঁ, তিনশো টাকা। তাহলে কত টাকা হয়?
সেই অনুপাত তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এ চাচা আপনি করে দেন তো, এখানে তিন হাজার টাকা আপনি করে দেন। উনি একজন রিক্সা চালক, আপনিও তিন হাজার টাকা করে দেন। আপনি এদিকে আসেন চাচা, এদিকে আসেন। আপনার আপনার কপালটা এত ভালো কি লেগা?
এগারো বারো তেরো চোদ্দ পনেরো সতেরো উনিশ বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
আপনার কপাল হলে আমার কপাল একটু ঘষে দেন তো, এত ভালো কপাল কেমন হয়? তিরিশ আপনার হাতে দেন।
বিসমিল্লাহ। দোয়া করেন আমার জন্য, ঠিক আছে? যে আল্লাহ
আপনি প্রতি একশো টাকা এক হাজার টাকা ইনকাম হয়ে গেল, তাইলে তিন হাজার তিনশো টাকা ভাড়া মারছেন, তিনশো টাকার বদলি পাইছেন কত?
তিন হাজার।
তিন হাজার।